একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক কলসি পানি নিয়ে এক যুবতী সুন্দরী মেয়ে রাস্তা পেয়ে যেতেছে দরবেশ সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকায় চোখে পলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আতা বুড়া মানুষ দাঁড়িয়ে অর্ধেক পাইকে গেছে দেখতে তো দেখায় খুব বুজর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা পাইয়া এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়ে তো পানি পড়ে ব্যাপারটা কি দরবেশ কাঁদে কেন প্রতিমধ্যে আমাকে একা পেয়ে দরবেশ কাঁধে কেন তাকি আছে কেন মহিলার চিন্তা জাগল শেখ সাদির আহমদুল্লাহ এই ঘটনা লিখেছেন বাংলার কবিতার অনুবাদ করেছেন একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সেরুপসি বসি মন কহ দেখি মহাশয় কহ কি কারণ। বিরাগী তুমি প্রচার হেতু যুবতী মেয়েটি বলছে ও গরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পেয়ে আপনি আমার দিকে তাকায় আছেন আর কান্দতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কুমতব আছে হেসে তবু হেতু না এমন হে বসি তোমার জন্য আমি কাঁদি এ কথা একবারও চিন্তা করোনা যে শিল্পী রচিল এই সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্যে তোমাকে দেখে এবং কামু হয়ে তোমার দিকে তাকায় কান্দি আল্লাহর কসম আমি আল্লাহ তোমার এত সুন্দর স্বাস্থ্য চেহারা যে আল্লাহ রব্বুল আলমিন বানায় দিলে না জানি সে আল্লাহ কত সুন্দর যার সৃষ্টি এত সুন্দর সেই আল্লাহ রব্বুল আমিন না জানি কত সুন্দর আল্লাহ পাক সেই সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন দেখার তৌফিক যেন আমরা পাই জোরে কোন আমিন আর জোরে বলেন আমিন আমিন আল্লাহ পাক বলছেন আমি সুন্দর করে সব তৈরি করে দিয়েছি বুঝবে তারা যারা চিন্তাশীল যারা গবেষণা করে ইননা ফি খালকিস সামাওয়াতি ওয়ান-নাহার লা আয়াতি আলবাব নিশ্চয় যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে রাত এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহর রহমত এবং কুদ্র সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ আল্লাহ পাক বলেন আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবে কল কারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজ কাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহ বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় বানর যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাতটাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলো আর নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকালবেলা উঠে তুমি কাজ করবে আল্লাপাক বলেন আমি এভাবে ওয়া মা ওয়ামিন রাহমাতিহি জাআলানাকুমুল লাইলা ওয়ান নাহারা ভিতরে এটাও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ রাব্বুল করেছেন যিনি তোমাদেরকে দুপুর বেলায় বিকেল বেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত ওয়াসে রাহমাতি কুল্লে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহ পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হল তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি বলেন বহান্লাহ জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রের তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজায় ভিজাই দেয় আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহা ফতু সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘমালায় পরিণত হয়ে যায় বাতাসকে বড়ি এই মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফাঁসুক না বালাদি মাইয়ে তেন ফাখিয়ায় না বিহীন আরদাবাদ মৌতিহা কাদিকানসু আল্লাহ পাক বলছেন বৃষ্টির পানি পড়লো মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলাত হলো সব পচায় দেওয়া মাটির খাসলাত কি কথা না মাটির ধর্মটা কি পচায় দেওয়া যা রাখেন পচে যাবে লোহা রাখেন জং ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে আপনার ফসল আপনার খাদ্য আপনার দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলে আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক বলেন মা আন্তম আনসালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন তোমরা যে পানি পান করো আকাশ থেকে এই পানিটা কে বর্ষণ করে তুমি করো আমি করি কে করে জোরে কোন আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলীর পানি মিষ্টি না নোনা কি পানি জরে কোন এই নোনা পানি আকাশে উঠলো আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম লাউ নাশা উজান্নাহু জাজান ফালাউলা পানি উঠালাম না পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমির ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠায়া ওই পানি গুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে কন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছে এবার বড় হলো এই গাছ আল্লাহ রব্বুল আলামিন এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এই গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি যেরকম কি বন্ধু সেই বন্ধুরে জন্মের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধু হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম নিলাম, ছেড়ে দিলাম এটাকে করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোন ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত শোভান আল্লাহ ইচ্ছে করে না আল্লাহ পাপ কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে বিষক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ পাক গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং ঘাসের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন ডাইঅক্সাইড গাছ টেনে নেয় সারা টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত টানতে তাকে কার্বন ডাইঅক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলায় যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রঙ দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় শুভান তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমারে গাছ বানাই দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরিতরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখে মানুষে যখন দেখে জমিনে বড় বড়ো ধানের গোসা হয়েছে মোটা মোটা ধানের গোসা হয়েছে মোসে তখন তেল মাখিয়ার নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর বসে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাউল দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন কর বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধানে এবার সব তুষ হয়েছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনশন ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে করাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহর রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ আর আমিন বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি কি এমন রহমান আজ জমিনের ফসল বৃদ্ধির জন্য নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আবহমান কাল থেকে জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জোরে কন আল্লাপাক বলেন অমিন আমার অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় ফসল তত বেশি বাড়ে হাবদি এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়াই দিলেন আল্লাহ ফসল দিলেন এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো গোস হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্নাবান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো এ কোরআন শিখাইছেন সেই আল্লাহ রব্বুল আলামিন যার নাম রহমান জোরে বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বুরার মিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হল মাছ আর গোশ সিদ্ধ করে খাওয়া যাবে জোরে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা কন না জ্ঞান এলাচি কার দারচিনি কার লবণ কার মরিচকার হলুদ কার পি এস কা সোহানুল্লাহ হেব এত নিয়ামত আল্লাহরফুন আর আমিন বলেন ওয়াইন তালহীনা তুহাব আমার নামত গণনা করে করে আমার নামত গুণে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরিতরকারি হলো মাছ গোস খেটে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরিতরকারি দিলাম শাক সবজি দিলাম সব আমি আল্লাহ রব্বুল দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিটাই দিয়েছি এবার তরিতরকারি তরকারি হলো আর মানুষ তরিতরকারি তরকারি খাইলো আল্লাহ শকর আদায় করলো না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মোসে তাও মারে আর বলে সাদের লাউ বানাইলো বৈরাগী আল্লাহ শকর আদায় করে আল্লাহ নিয়ামতের সুখী আদায় করে না পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিস্কের দায়িত্ব কে নিয়েছেন চিল্লায় কন আল্লাহ আচ্ছা আপনি কন্ত দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশ জন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশ জন লোক গিয়া মেহমান হইলো মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো একজনে বলল আমি হরিণ খাব আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে বললো আমি খরগোশ খাবো আর একজনে বললো আমি হাতি খাবো আর একজনে বলল আমি ছাগল খাবো বিশ জন মানুষে বিশ রকমের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো আরেকজনে কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো বলেন জমিদার তো বাড়ির দ্বারে জমিদারের বাপ সেও কি পারবে বিশ জনের বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোনো প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোন প্রস্তুতি ছাড়া কোনো বিশ জন আর আল্লাহ রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আরামিন পরিবেশন করতেছেন সাপের খাবার একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাবেতা খায় না সাবেজা খায় ব্যাঙেতা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সার্বকার খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুর আলমিন আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাক দেখলেন যে না শুধু পেট বললে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুর আর আমি দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক কোষতে এক এক মাসে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই ওয়াকাইম মিন দাববাতিন লা তাহমিল আল্লাহ ইয়ারযুকহা ওয়া এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে জিজীবীরা যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর পিঁপ라이 কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসা ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেনগুলো ওগুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন সকাল বেলায় পাখি তার বাসা দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে হাতি শ্রীগল খাদি পেট নিয়া গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা সিম্পাজি ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সন্ধ্যাবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি रहमान এবাবে করিম আমি আল্লাহ রব্বুন আমিন খাবারের বন্দোবস্ত করি পড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ুহান নাস যিকুরু নিমাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ও আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক্ট দেন ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক্ট দেয় জমিন থেকে রিজেক্ট দেয় লা ইল্লা ইল্লাহ ফু ফুন ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বিভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ পা করছে গোমেন হলুফ হিসির মেয়ে কফ শোলো আনা দা কি ল আমাকে যখন মেনেছো আমার সামনে মাথা নথ করে দাও কারো কাছে কিছু চাইও না চাইবা কার কাছে চিল্লায় কর আল্লাহর চাও তিনি কি তোমাকে দিতে অক্ষম বলেন তিনি কি অক্ষম যদি অক্ষম না হয় তাহলে আপনারা মাজারে যান কেন মাজার গুলিতে আমার দেশের লোকেরাই মাজার গুলি ব্যবসা বাজায় ব্যবসা বড় করে দিয়েছে ঠিক না ঠিক না মাজারের ব্যবসা আর তথাকথিত বিদাপন্থী লোকেদের ব্যবসা নিজেকে কেউ তো নিজেকে পীর বানিয়েছে বড় রকমের সব পীরের আমি কিন্তু সমালোচনা করি না আমার দেশে হকানি পীরেরা নিশ্চয়ই আছে আমি যখনই পীরের কথা বলবো আপনারা অবশ্যই বুঝে নেবেন আমি পাইকারি দরে বলি না হন্তানি পীর নিশ্চয়ই আছে আমি বলি ব্যবসায়ী পীরের কথা কার কথা কেউ তো নিজেকে নাম নিজের নামটা লেখায় এমন ভাবে নাম তালাশ করে খুঁজে পাওয়া যায় না ইমামুল আইমা মুহিবান কুতুব বিশাল নামের লক্ষ নাম খুঁজে পাওয়া যায় না না আছে না এরপর আবার তো কেউ সম্রাট হয়ে বসে থাকেন

সম্পর্কে শায় খুব সুন্দর করে বলেছে জাল হ্যা মকসূদে হাল তে জাল হেদ মকসূদ তে মাল হ্যা জব তে চাল হাখো খুব তোমার এই অবস্থা হলো জালিয়াতি তুমি নিজেকে সম্রাট ধারণ করেছ নাম তুমি নিজেকে সৈকত নাম ধারণ করে পীর বাসা এক নাম লাগায় দিয়া মানুষকে ধান্দায় ফেলে রুজি কমাচ্ছ মানুষকে ব্যবসার ধান্দায় ফেলে দেওয়া হয়েছে রুজি রুটি কামাবার ব্যবস্থা করা হয়েছে আমি আপনাদের মধ্যে কথাটা ঢুকাতে চাই আমি কোন দুঃখে মাজারের কাছে বা কোনো ব্যক্তির কাছে গিয়ে আমার ছেলে চাইব মেয়ে চাইব। আলাই

সুতরাং খাসা আপনার মতলব পুরা করতে পারবে না আপনার মনের আশা পূর্ণ করার মালিক কে জোরে বলেন কে ইন আল্লাহ ওয়াইজা সআল তাফাসালিল্লাহ বিল্লাহ যদি কিছু চাইতে হয় আল্লাহকে আল্লাহর কাছে চাও কিছু বলতে হয় আল্লাহকে বলো আর আল্লাহরে ছেড়ে দিবা তাহলে কোথায় যাবা ওটা তো আছেই আর কিছু আছে আমাদের গ্রাম এলাকায় বিভিন্ন দেশে দাঁত যখন পড়ে যায় ছোটবেলায় দাঁত পড়ে না পড়ে নাই নাকি দাঁত দাঁত নিয়ে বলে নিয়ে যাও গর্তের কাছে বলো ভাই আমার এই দাঁতটা নিয়ে তোমার ছোট্ট চিকুন দাঁতটা দাও হায়রে কপাল পড়া তুমি আল্লাহরে সারছো আল্লাহ তোমার ইন্দুরের পায়ের কাছে নিয়ে হাজির করে দিছে যা মর ইন্দুরের কাছে যাইয়া

চট্টগ্রামে বাজে বস্তান বিরাট একটা পুকুর সেই পুকুরের মধ্যে আছে কস্য মুসলমান আমার নিজের চোখে দেখেছি মুসলমান সেখানে গিয়ে কসম মানুষের খাইয়া খাইয়া খুব বোজর্গ টাইপের হয়েছে বিরাট বিরাট গায়ে সেতা পড়ে গেছে মুসলমান সন্তান মুসলমান নরনারী কসমের পায়ের উপরে হাত দিয়ে হাতে চুমা খায় তুমি আল্লাহরে ছেড়েছ আল্লাহ তোমার কচ্ছম পর্যন্ত পৌঁছায় দিছে কন্ডাউজুবিল্লাহ জরে কন্দাউ জুবিল্লাহ ওখানে দেখেছি গাছের সাথে ঝুলানো পাথর আর ইট জিজ্ঞেস করলাম ফকিরদের কাছে এই গাছের সাথে ইট পাথর ঝুলানো কেন কয় যে এটা হচ্ছে যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না বিবাহ হয়েছে দশ বছর বারো বছর হয়ে গেছে সেই সব হতাশাগ্রস্ত মা বাবা এখানে আসে মেয়েরা নিজ হাতে এই পাথরগুলো ঝুলায় রাখে ধারণা এই এই পাথর এখানে ঝুলতে ঝুলতে একদিন তার নিজের পেট ভারী হতে হতে বাচ্চা হয়ে যাবে গাছের সাথে ঝুলানো সাথে মায়ের পেটের ভিতরে সন্তান আসবে কি অজ্ঞতা কি মূর্খতা কি জাহাল তুমি আল্লাহরে ছেড়েছ আল্লাহ তোমার ইন্দুরের গর্ত পর্যন্ত পৌঁছাই দিছে তুমি সারা দুনিয়াকে লাথি বারো আল্লাহর দিকে চলে যাও দুনিয়া তোমার পা চুমা খাবে সুবহানাল্লাহ আল্লাহর কাছে যাও আল্লাহ কাটছাও ওয়াইজা কিছু চাইলে আল্লাহর কাছে চাইবে কিছু বললে আল্লাহর কাছে বলবে আমাদের দেশে বহুত মাজার আছে এই মাজার গুলি দিয়ে ব্যবসা করা হয় মাজারে চতুর্দিকে লোক বসে থাকে কি সব লোক মাথায় বিরাগ জট গায়ে সালার চট আরো আছে লোহার শিকড় আছে না গাজা খায় খাজা বাবা গাজা খাবা গাজা না খাইলে তুমি কোন ডাইলের বাবা মাজার আছে বাংলাদেশে যে মাজার গুড়িতে মুদারি নাই সাইন বোর্ড লাগানো হয়েছে পথিক কবে মরছে আল্লাহ আপনারা আমার কথা বিশ্বাস করুন চট্টগ্রামের কুমিরা সীতা যাওয়ার সময় দেখেন কুমিরা হাই স্কুল রাস্তার ধারেই একটা কবর বিরাট সাইনবোর্ড হজরত ডাল চাইল রহমতুল্লাহ আলহের মজার দেখেন আপনারা যাওয়ার সময় বাম দিকে পড়বে আসার সময় দাম দিকে পড়বে আমি সেখানে মাহবুল করছিলাম বললাম আপনারা খালি ডাইলি স্যালুর খিচুড়ি খান এবার আর একটা সেখানে লাগান মাজার তাহলে কিছুটা রুচির পরিবর্তন হইব হাজি মাজারে কিছু চাওয়ার নাই মাজারে কিছু দেওয়ার আছে কি দিবেন টাকা জবাব দেন টাকা সাদর আগরবাতি মোমবাতি মান্যত, কি দিবেন দোয়া দোয়া